আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখছেন হেদায়েতের আলো। আমরা সবাই জানি জীবনের সমাপ্তি মানেই মৃত্যু। এটি এমন এক অমোঘ সত্য যা পৃথিবীর কোনো প্রাণীর পক্ষেই এড়ানো সম্ভব নয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যখন মানুষের দেহ নিথর হয়ে আসে, আত্মা যখন শরীর ছেড়ে যাত্রা শুরু করে, তখন সেই আত্মা কি দেখে? মৃত্যুর পরের সেই প্রথম মুহূর্তগুলো কেমন? কবরের জীবন বা বারজাখ কি? আর সেখানে পৌঁছানোর আগে আত্মা কোন অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়? আজ আমরা জানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য, অর্থাৎ মৃত্যুর পর আত্মার দেখা সেই দৃশ্যগুলো নিয়ে আলোচনা করব, যা ইসলামী দর্শন এবং কিছু বৈজ্ঞানিক গবেষণা আমাদের সামনে তুলে ধরেছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। ইসলামী দর্শন অনুযায়ী মৃত্যুর মুহূর্তটি বিশ্বাসী এবং অবিশ্বাসীর জন্য সম্পূর্ণ ভিন্ন। যখন কোনো নেককার বান্দার মৃত্যুর সময় হয়, তখন সূর্যের আলোর মতো উজ্জ্বল চেহারার একদল ফেরেস্তা জান্নাতের সুগন্ধি ও কাফন নিয়ে উপস্থিত হন। মৃত্যুদূত এসে অত্যন্ত কোমলভাবে রুহকে আহ্বান করেন। তখন রুহ খুব সহজে চামড়ার ব্যাগ থেকে জলের ফোঁটা বের হওয়ার মতো করে দেহ থেকে বেরিয়ে আসে। রুহ বেরোনোর পর ফেরেস্তারা সেটিকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনে জড়িয়ে নেন এবং ঊর্ধ্ব আকাশে যাত্রা করেন, যেখানে প্রতিটি আসমানের ফেরেস্তারা তাদের স্বাগত জানাতে থাকেন। এটি বিশ্বাসীর জন্য আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির সুসংবাদ নিয়ে আসে। অন্যদিকে যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী এবং পাপে লিপ্ত, তাদের কাছে আসেন কালো চেহারার একদল ফেরেস্তা। তাদের সঙ্গে থাকে জাহান্নামের দুর্গন্ধময় কাফন। তারা রুহকে কঠোরভাবে আহ্বান করলে তা অতি কষ্টে দেহের শিরা উপশিরা থেকে ছিঁড়ে বের হয়। তাদের রুহ নিয়ে ফেরেশতারা যখন ঊর্ধ্ব আকাশে যান, তখন দরজা খোলা হয় না এবং রুহকে সিজ্জিন বা নিকৃষ্টতম স্থানের দিকে ফিরিয়ে দেওয়া হয়। এই যে আত্মার প্রস্থান, এটাই প্রথম দৃশ্য যেখানে আত্মারা ফেরেশতাদের অস্তিত্ব এবং তাদের পরিণতি সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করে। আশ্চর্যজনক বিষয় হল, রুহ দেহ থেকে বেরিয়ে যাওয়ার পরও এই দুনিয়ার কার্যকলাপ পর্যবেক্ষণ করতে থাকে। হাদিস অনুযায়ী রুহকে তার পুরনো দেহের আশেপাশে রাখা হয়। সে তার দেহকে গোসল দিতে দেখে, কাফন পরাতে দেখে এবং জানাজায় কাঁধে তুলে নিয়ে যেতে দেখে। যদি সে নেককার হয়, তখন সে জোরে জোরে বলতে থাকে, আমাকে দ্রুত নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আর যদি সে খারাপ প্রকৃতির হয়, তখন সে চিৎকার করে বলতে থাকে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, সর্বনাশ। তবে এই চিৎকার বা আওয়াজ কেবল ফেরেশতা আর আল্লাহর সৃষ্ট কিছু প্রাণী ছাড়া দুনিয়ার আর কেউ শুনতে পায় না। এর মানে হল, মৃত্যুর পরও আপনার আত্মা আপনার জীবনের শেষ বিদায়ের দৃশ্যগুলো দেখতে পায়, কিন্তু আপনি নীরব এবং অসহায় দর্শক মাত্র। এই উপলব্ধি আত্মা প্রথম করে যে সে এখন আর এই পৃথিবীর অংশ নয়, বরং এক নতুন জগতের যাত্রী। মৃত্যুর এই যাত্রাপথের বাস্তবতাকে আধুনিক যুগে বিজ্ঞানের নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা এনডিইর মাধ্যমেও কিছুটা ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে।
অনেকে বলেন, তারা নিজেদের দেহ থেকে বেরিয়ে এসে উপর থেকে ডাক্তারদের নিজেদের চিকিৎসা করতে দেখেছেন, চরম শান্তি, নিরাপত্তা এবং বর্ণনাতীত ভালোবাসার অনুভূতি পেয়েছেন। কেউ কেউ অন্ধকার একটি টানেলের ভেতর দিয়ে তীব্র আলোর দিকে এগিয়ে যাওয়ার কথা বলেছেন। এমনকি সেই আলোতে এক সত্তা বা আলোকময় ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেছেন, যিনি তাদের জীবন পর্যালোচনা করতে সাহায্য করেছেন। এনডিইর অভিজ্ঞতাগুলো কি কেবলই মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়া, নাকি এটি সেই বারজাখের জগতে যাওয়ার প্রথম ধাপ, যা আমাদের ধর্মীয় গ্রন্থগুলো শত শত বছর ধরে বলে আসছে? এই প্রশ্নটি আজও রহস্যের জালে আবৃত। তবে উভয় ক্ষেত্রেই আত্মা এক নতুন এবং বিস্ময়কর যাত্রা শুরু করে, যেখানে পার্থিব জগতের কোনো ভয় বা কষ্ট থাকে না। কবরে দেওয়ার পর যখন জীবিত মানুষরা শেষবারের মতো বিদায় নিয়ে চলে আসে, তখন রুহকে আবার দেহের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত করা হয় যা আমরা কল্পনাও করতে পারি না। এটি বারজাখ জীবনের শুরু। এরপর মুনকার ও নাকির নামক দুই ফেরেস্তা এসে সেই জগৎ সম্পর্কে তিনটি মৌলিক প্রশ্ন করেন: তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যদি উত্তর সঠিক হয়, কবরকে যতদূর চোখ যায় ততদূর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের সুঘ্রাণ ও আলো আসতে থাকে এবং রুহ ইল্লিয়িন বা সর্বোচ্চ স্থানে অবস্থান করে। আর যদি উত্তর দিতে না পারে, কবর তার জন্য সংকুচিত হয়, জাহান্নামের শাস্তি শুরু হয় এবং রুহ সিজ্জিন বা নিকৃষ্টতম স্থানে অবস্থান করে। মূলত মৃত্যুর পর আত্মা যা দেখে তা হল তার আমলের প্রতিচ্ছবি। এই বারযাখের জীবনই হল আখেরাতের জীবনে প্রবেশের দ্বার। দর্শক, আত্মা যা দেখে তা একটি চূড়ান্ত সত্য। সেই দৃশ্য ভয়ের হবে নাকি শান্তির, তা নির্ভর করে এই দুনিয়ার জীবনের ওপর। মৃত্যুর পরের অভিজ্ঞতা অলৌকিক, যা কোনো মানুষের পক্ষেই পুরোপুরি অনুধাবন করা সম্ভব নয়। কিন্তু হাদিস ও কোরআনের বর্ণনা থেকে আমরা স্পষ্ট ইঙ্গিত পাই, আমাদের প্রতিটি ভালো মন্দ কাজের প্রতিফল চোখের সামনে দেখতে হবে। আপনি কি আপনার জীবনের এমন একটি দৃশ্য দেখতে চান, যেখানে আপনি চূড়ান্ত শান্তি অনুভব করছেন, নাকি এমন দৃশ্য যেখানে আপনার আমলের কারণে শাস্তি শুরু হচ্ছে? মৃত্যুর পরে আপনার আত্মা কি দেখবে, সেই স্ক্রিপ্ট কি আপনি এই জীবনে লিখছেন না? এই গভীর উপলব্ধি থেকে আমরা কি শিখতে পারি? একটাই শিক্ষা, সময় থাকতে নিজেদের জীবনকে আল্লাহর হেদায়েতের পথে ফিরিয়ে আনা। প্রতিটি কাজের হিসাব আজই নেওয়া শুরু করুন। আপনি যদি এই যাত্রাটি সুন্দর করতে চান, তবে আজ থেকেই সৎ কাজে মনোনিবেশ করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনি যদি মনে করেন এই ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে, তবে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল হেদায়েতের আলো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পরের কঠিন মুহূর্তে তার রহমতের চাদরে আবৃত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।